ভাবুন তো, আপনি হয়তো জীবনে অনেক মানুষের উপকার করেছেন, সময় দিয়েছেন, ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু বিনিময়ে কি পেয়েছেন? কৃতজ্ঞতা নাকি অবহেলা? হয়তো অনেক সময় দেখেছেন, যাদের জন্য আপনি সবকিছু করলেন, তারাই একদিন আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিল। এখানেই লুকিয়ে আছে চাণক্যের অমূল্য শিক্ষা। তিনি স্পষ্টভাবে বলেছিলেন, বেশি দয়ালু হওয়া মানেই দুর্বলতা দেখানো নয়, বরং নিজেকেই বিপদে ফেলা। আর আজকের এই ভিডিওতে আমি আপনাকে শোনাব পাঁচটি চরম সত্য, যা বুঝতে পারলেই আপনার জীবন বদলে যাবে। আপনি কি জানেন, এই পৃথিবীতে দয়ালু মানুষদের সবচেয়ে বেশি ঠকতে হয়? কারণ সবাই তাদের সুযোগ নেয়, তাদের নীরবতাকে ভয় নয়, বরং দুর্বলতা মনে করে। আপনি যত বেশি হ্যাঁ বলবেন, মানুষ ততই আপনার না বলার ক্ষমতাকে ভুলে যাবে। চাণক্য নীতি আমাদের শেখায়, দয়া অবশ্যই গুণ, কিন্তু অতিরিক্ত দয়া হল নিজের পায়ে কুড়াল মারা। এখন আমি আপনাকে প্রশ্ন করি, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনার ভালোবাসা, সহানুভূতি বা দয়া আপনাকেই দুর্বল করে তুলেছে? যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এখানে আপনি জানতে চলেছেন সেই অজানা সত্যগুলো, যা শুধু আপনার মানসিকতাই বদলাবে না, বরং আপনাকে শিখিয়ে দেবে কিভাবে ভারসাম্য রেখে দয়ালু হতে হয়। তাহলে প্রস্তুত হন, কারণ আগামী কয়েক মিনিটে আপনি এমন কিছু শিক্ষা পেতে চলেছেন যা চাণক্য শতাব্দী আগে বলেছিলেন, কিন্তু আজও সমানভাবে কার্যকর। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনাকে গভীরভাবে ভাবাবে এবং হয়তো আপনার জীবনযাত্রা পাল্টে দেবে। প্রথম সত্য, অতিরিক্ত দয়া মানুষকে আপনাকে অবমূল্যায়ন করতে শেখায়। আপনি যখন বারবার কারো প্রতি দয়া দেখান, তার সব ভুল ক্ষমা করেন, সব দাবি মেনে নেন, তখন শুরুতে মানুষ আপনাকে হয়তো ভালো বলে স্বীকার করে, কিন্তু ধীরে ধীরে সে আপনাকে দুর্বল মনে করতে শুরু করে। কারণ মানুষ স্বভাবতই যা সহজে পায় তার মূল্য দিতে চায় না। যেমন ধরুন, যদি কেউ প্রতিদিন আপনাকে সাহায্য করে এবং একদিন না পারে, তখন আপনি কৃতজ্ঞ না হয় উল্টো ভাববেন, আজ কেন করল না। এখানেই আসল ফাঁদ। অতিরিক্ত দয়া মানুষকে আপনাকে স্বাভাবিক বিষয় মনে করতে শেখায়। চাণক্য বলেছিলেন, দয়া করা মহৎ কাজ, কিন্তু যখন সেই দয়া সীমাহীন হয়, তখন তা অন্যের চোখে আপনার শক্তি নয়, বরং দুর্বলতা হয়ে দাঁড়ায়। একজন মানুষ যতই ভালো হোক না কেন, যদি সে প্রতিবারই মাথা নোয়ায়, মানুষ তার প্রতি সম্মান হারিয়ে ফেলে। আর এই সম্মান একবার হারিয়ে গেলে তা আর ফেরানো খুব কঠিন। আপনি হয়তো ভেবেছেন, বেশি দয়া দেখালে সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সম্মান করবে। কিন্তু বাস্তবে হয় ঠিক উল্টোটা। অতিরিক্ত দয়া মানুষকে আপনাকে ব্যবহার করতে শেখায়। তারা জানে আপনি কখনো না বলবেন না, কখনো প্রতিবাদ করবেন না, তাই সুযোগ নেওয়া তাদের অভ্যাসে পরিণত হয়। ধীরে ধীরে আপনি এমন এক অবস্থায় পড়েন যেখানে আপনার মূল্য আর থাকে না।
এখানে বোঝার বিষয় হল, দয়া করা অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই দয়া যেন অন্যের চোখে আপনার শক্তি হয়, দুর্বলতা নয়। যদি আপনি সবসময় হ্যাঁ বলেন, তাহলে মানুষ আপনার না বলার ক্ষমতাকে ভুলে যাবে। অথচ না বলতে পারাটাই আপনার আসল শক্তি। তাই মনে রাখবেন, অতিরিক্ত দয়া করে নিজেকে সস্তা করে তুলবেন না। দয়া করবেন, তবে সঠিক জায়গায়, সঠিক মানুষের জন্য। কারণ দয়া তখনই মহৎ হয় যখন তা সীমার মধ্যে থাকে। আর এই সীমারেখা না মানলে একদিন আপনি দেখবেন আপনার দয়া আর কারো চোখে দয়া নয়, বরং একেবারে গুরুত্বহীন হয়ে গেছে। দ্বিতীয় সত্য, সবাই আপনার দয়ার যোগ্য নয়। আমরা প্রায়ই ভেবে বসি যে দয়া দেখানো মানে সবার প্রতি সমান আচরণ করা। কিন্তু বাস্তব হল, পৃথিবীতে সবাই আপনার সহানুভূতি বা সাহায্যের যোগ্য নয়। কিছু মানুষ আছে যারা আপনার দয়াকে সম্মান করবে, কৃতজ্ঞ থাকবে এবং হয়তো একদিন সুযোগ পেলে সেই দয়ার প্রতিদানও দেবে। কিন্তু এমনও অনেক মানুষ আছে যারা শুধু আপনার দয়ার সুযোগ নেবে এবং যখন তাদের প্রয়োজন মিটে যাবে তখন আর আপনাকে মনে রাখবে না। চাণক্য এই জায়গাটাই জোর দিয়ে বলেছেন। তিনি বলেছিলেন, দয়া তখনই কার্যকর যখন সেটা সঠিক মানুষের উপর প্রযোগ হয়। ভুল জায়গায় দয়া করলে সেটাই আপনার জন্য বোঝা হয়ে দাঁড়ায়। ধরুন, আপনি যদি এমন কাউকে বারবার সাহায্য করেন যে প্রতিবারই আপনার উপকার ভুলে যায় এবং আবারও একই অবস্থায় ফিরে আসে, তাহলে আসলে আপনি তাকে সাহায্য করছেন না, বরং তার দুর্বলতাকে বাড়িয়ে দিচ্ছেন। এতে শুধু আপনার সময় ও শক্তি নষ্ট হয় না, সেই মানুষও কখনো নিজেকে পরিবর্তন করার চেষ্টা করে না। এখানে একটা সহজ উদাহরণ ভাবুন। যদি আপনি শুষ্ক জমিতে জল ঢালেন, সেখানে কোনো ফসল জন্মাবে না। কিন্তু উর্বর জমিতে জল দিলে সেটাই একদিন ফলন হয়ে ফিরে আসবে। দয়াও ঠিক এমনই। যেখানে এর মূল্য নেই, সেখানে দয়া করা মানে নিজের পরিশ্রম নষ্ট করা। আপনি হয়তো কাউকে অন্ধভাবে বিশ্বাস করেছেন, ভেবেছেন আপনার দয়া দেখে সে একদিন বদলাবে। কিন্তু বাস্তব হল, দয়া মানুষকে বদলায় না, তার ভেতরের চরিত্রই আসল নির্ধারক। খারাপ মানুষ আপনার দয়াকে কখনো সম্মান করবে না, বরং সে ভাববে, যেহেতু আপনি দয়া দেখাতে অভ্যস্ত, তাই আপনাকে ব্যবহার করা তার অধিকার। আর এখানেই আপনার ক্ষতি শুরু হয়। তাই সবসময় মনে রাখবেন, দয়া করতে হলে বুদ্ধি দিয়ে করতে হবে। কার প্রতি আপনার সহানুভূতি দেওয়া উচিত আর কার প্রতি নয়, সেটাই ঠিক করার ক্ষমতা আসল শক্তি। দয়া তখনই মূল্যবান হয় যখন তা সঠিক মানুষের কাছে পৌঁছায়। নইলে সেই দয়া একদিন আপনার বিরুদ্ধে অস্ত্র হয়ে দাঁড়াতে পারে। তৃতীয় সত্য, অতিরিক্ত দয়া আপনার আত্মসম্মান নষ্ট করে। একজন মানুষ যখন সবসময় দয়া করতে করতে নিজের সীমানা ভেঙে ফেলে, তখন ধীরে ধীরে তার নিজের আত্মসম্মান ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। কারণ বারবার অন্যের প্রয়োজনকে নিজের উপরে রাখলে আপনি অজান্তেই নিজের মূল্যকে কমিয়ে দেন।
হয়তো প্রথমে আপনি ভাবেন, অন্যকে সাহায্য করা মহৎ কাজ, এতে তারা আপনাকে ভালোবাসবে এবং শ্রদ্ধা করবে। কিন্তু বাস্তবে হয় উল্টোটা। মানুষ আপনাকে এমনভাবে দেখতে শুরু করে যে আপনি সবসময় তার জন্য উপলব্ধ, সবসময় তার কথায় চলবেন। আর তখন আপনার না বলার অধিকার, আপনার ব্যক্তিত্ব, সবকিছু ধীরে ধীরে হারিয়ে যায়। চাণক্য বলেছিলেন, আত্মসম্মান হারানো মানুষ আসলে সমাজে কোনো মর্যাদা পায় না। আপনি যদি সবসময় অন্যকে খুশি করার জন্য নিজের ইচ্ছাকে চাপা দেন, তবে একসময় আপনি বুঝবেন আপনার সিদ্ধান্তের কোনো মূল্য নেই। অন্যরা আপনার মুখের দিকে তাকাবে না, কারণ তারা জানে আপনি যাই হোক মাথা নোয়াবেন। এই পরিস্থিতি কেবল আপনার মানসিক শান্তি কেড়ে নেয় না, আপনাকে ভেতর থেকেও ভেঙে দেয়। ভাবুন তো, আপনি কর্মস্থলে সহকর্মীদের জন্য সব কাজ করে যাচ্ছেন, কিন্তু তারা কখনো আপনার কৃতিত্ব স্বীকার করছে না, বরং আপনার নীরবতা আর দয়াকে সুযোগ হিসেবে নিচ্ছে। তখন কি আপনার মনে হয় না যে আপনি শুধু ব্যবহার হচ্ছেন? এটিই হল আত্মসম্মান হারানোর সবচেয়ে বড় প্রমাণ। আত্মসম্মানই একজন মানুষের আসল শক্তি। আপনি যত বড় ধনী হন, যত সফল হন, যদি আত্মসম্মান না থাকে তবে আপনার জীবন ফাঁকা। তাই দয়া করবেন, তবে নিজের সম্মান হারিয়ে নয়। কখন কোথায় সীমা টানতে হবে সেটা বুঝতে হবে। না বলতে শেখা মানে অমানবিক হওয়া নয়, বরং নিজের মূল্য রক্ষা করা। মনে রাখবেন, যে দয়া আপনার আত্মসম্মান কেড়ে নেয়, সেই দয়া কোনো মহত্ব নয়, বরং আত্মবিনাশের পথ। তাই দয়ালু হন, কিন্তু আত্মসম্মানের সীমা ভেঙে নয়। কারণ যখন আপনি নিজের সম্মানকে গুরুত্ব দেন, তখনই অন্যরা আপনাকে গুরুত্ব দিতে শেখে। চতুর্থ সত্য, অতিরিক্ত দয়া মানুষকে অলস এবং নির্ভরশীল করে তোলে। জীবনে আপনি হয়তো দেখেছেন, যাকে যত বেশি সাহায্য করা হয়, সে তত কম নিজে চেষ্টা করে। কারণ তার মনে গেঁথে যায়, যাই হোক না কেন, কেউ না কেউ এসে তাকে বাঁচিয়ে নেবে। আর এই মানসিকতা তৈরি হয় তখনই, যখন আপনি সীমাহীন দয়া দেখান। চাণক্য বলেছিলেন, সাহায্য করা উচিত, কিন্তু এমনভাবে করা উচিত যাতে সেই সাহায্য মানুষকে নিজের পায়ে দাঁড়াতে শেখায়, তাকে আরও পরিশ্রমী বানায়। কিন্তু যখন দয়া অতিরিক্ত হয়ে যায়, তখন সেটাই তাকে অলস আর নির্ভরশীল করে ফেলে। ভাবুন তো, যদি আপনি প্রতিবার আপনার বন্ধুর পড়াশোনার কাজ করে দেন, তবে সে কি কখনো নিজে শেখার চেষ্টা করবে? প্রথমে সে কৃতজ্ঞ থাকবে, কিন্তু ধীরে ধীরে সে ধরে নেবে, আপনি তো আছেনই, তাহলে তার আর কষ্ট করার দরকার কি? আর এই অভ্যাসই একসময় তার ভবিষ্যৎ নষ্ট করে দেয়। একইভাবে পরিবারের ক্ষেত্রেও দেখা যায়, যদি সব সমস্যার সমাধান আপনি করে দেন, তাহলে তারা নিজেদের সমস্যার সমাধান খুঁজতে শেখে না। ফলাফল হল, তারা আপনার উপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়ে।
অন্যদিকে, যখন আপনি সাহায্য করতে গিয়েও সীমা টেনে দেন, তখন মানুষ বুঝতে শেখে যে তাকে নিজেকেও কিছু করতে হবে। এই শিক্ষা জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়া এবং সমস্যার মোকাবিলা করা ছাড়া কেউ বড় হতে পারে না। অতিরিক্ত দয়া সেই সুযোগ কেড়ে নেয়। চাণক্যের নীতি অনুযায়ী দয়া এমন হওয়া উচিত যা মানুষকে শক্তিশালী করে তোলে, দুর্বল নয়। যদি আপনার সহানুভূতির কারণে কেউ কাজ না করে, দায়িত্ব না নেয়, তবে আপনার সেই দয়া আসলে তার ক্ষতি করছে। একে বলা যায় মিষ্টি বিষ, যা বাইরে থেকে মধুর মনে হলেও ভেতরে ভেতরে ধ্বংস ডেকে আনে। তাই মনে রাখবেন, কারো প্রতি দয়া দেখাতে হলে সেটি এমনভাবে করুন যাতে সে নিজেকে গড়ে তুলতে পারে। অতিরিক্ত দয়া তাকে নির্ভরশীল করে তুলবে, আর নির্ভরশীল মানুষ কখনো নিজের পায়ে দাঁড়াতে পারে না। তাই সীমা রেখে সাহায্য করুন, কারণ প্রকৃত দয়া হল সেই দয়া যা মানুষকে নিজেকে বদলাতে শেখায়। পঞ্চম সত্য, অতিরিক্ত দয়া অনেক সময় আপনার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়ায়। মানুষ যখন দেখে আপনি সবসময় দয়া দেখাতে প্রস্তুত, তখন তারা শুধু আপনাকে ব্যবহার করেই ক্ষান্ত হয় না, অনেক সময় সেই দয়া আপনার বিপদ ডেকে আনে। চাণক্য বলেছিলেন, যে মানুষ সীমাহীন দয়া করে, তার সবচেয়ে বড় শত্রুও একদিন সেই দয়ার সুযোগ নিয়ে তাকে আঘাত করতে পারে। কারণ অতিরিক্ত দয়া মানুষকে অন্ধ করে দেয়, আর সেই অন্ধত্বে আপনি বুঝতে পারেন না কে সত্যি আপনাকে ভালো চায় আর কে আপনার ক্ষতি করতে চায়। ভাবুন তো, যদি আপনি এমন কারো প্রতি দয়া দেখান যে আসলে ভেতরে ভেতরে আপনার বিরুদ্ধে, তবে একদিন সেই মানুষই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে। ইতিহাসের অনেক ঘটনায় দেখা গেছে, বড় বড় রাজা বা শাসকরা তাদের দয়া ভুল জায়গায় প্রয়োগ করে শত্রুর হাতে পরাজিত হয়েছেন। তারা ভেবেছিলেন দয়া দেখালে হয়তো শত্রু কৃতজ্ঞ হবে, কিন্তু বাস্তবে সেই দয়া তাদের পতনের কারণ হয়েছে। দৈনন্দিন জীবনে তাকালেও এর উদাহরণ পাওয়া যায়। ধরুন আপনি কারো প্রতি অতিরিক্ত দয়া দেখিয়ে তার সব ভুল ক্ষমা করলেন। প্রথমে সে লজ্জিত হতে পারে, কিন্তু পরে সে ভাববে, যেহেতু আপনি বারবার ক্ষমা করছেন, তাই তার ভুল করার অধিকার আছে। আর তখন সে শুধু ভুল করেই থামবে না, বরং একদিন এমন ভুল করবে যা আপনার জন্য ভয়াবহ ক্ষতির কারণ হবে। এখানে আসল শিক্ষা হল, দয়া অবশ্যই প্রয়োজন, কিন্তু বুদ্ধি দিয়ে। অন্ধভাবে দয়া করলে সেটা বিপদ ডেকে আনে। অনেক সময় অপরাধীও সুযোগ পায়, কারণ কেউ তাকে দয়া দেখায়। কিন্তু সেই অপরাধী আবারও অপরাধ করে এবং ক্ষতি করে সেই মানুষকেই যে তার প্রতি সহানুভূতি দেখিয়েছিল। তাই চাণক্য নীতির মূল কথা হল, দয়া দেখাতে হলে বিচার বিবেচনা করে করতে হবে। অযথা কারো প্রতি অতিরিক্ত দয়া দেখালে আপনি শুধু নিজের শক্তিই হারাবেন না, বরং নিজের নিরাপত্তাও ঝুঁকির মধ্যে ফেলবেন।
মনে রাখবেন, অন্ধ দয়া কোনো মহত্ব নয়, বরং তা হতে পারে আপনার পতনের কারণ। সঠিক জায়গায় দয়া করুন, সঠিক মানুষের প্রতি করুন, তাহলেই তা হবে প্রকৃত দয়া। বন্ধুরা, জীবনে দয়া অবশ্যই প্রয়োজন, কিন্তু যখন তা সীমা ছাড়িয়ে যায়, তখন সেটাই আমাদের দুর্বলতা আর কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। চাণক্যের এই শিক্ষাগুলো আমাদের মনে করিয়ে দেয়, দয়া করবেন কিন্তু বুদ্ধি দিয়ে, যাতে তা আপনাকে শক্তিশালী করে তোলে, দুর্বল নয়। আশা করি আজকের ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে যায়। আবারও ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।